আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা আছি গুয়াহাটি মানে হাতিগাঁও সিজুবাড়ি মাজারে। এখানে উরুস হইতেছে আজকে, দেখতে পারতেছেন শ শ মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে। কিন্তু এখানে মানুষের ইটা কম, কিন্তু মানে আশপাশটা অনেক বেশি দেখতে পারতেছেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের অনুরোধ জানাইলাম, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে ডিটেল ভাবে দেখাই। দেখতে পারতেছেন আমরা মাজারে গেতাছি, রাস্তা মানে পাহাড়, একটা পাহাড়, অনেক দূর পাহাড় উঠে হানাকে। আমরা এত দূর তো গীতি গলা দেখামো অবশ্যই, এই জন্য এখন এখান থেকে দেখে এখান দিয়ে ভিড় লাগে রয়েছে। এটা সামনে রাস্তা, চলেন দেখা যাক। মানে পুরা মাজারটাই পাহাড় উঠে উঠে হানাকে। সিঁড়ি দেখতেছেন, এখানে সিঁড়ি, কিন্তু অন্য দিকে রাস্তা আছে, আপনাদের যাইতে টাইমে সব দেখাই নিয়ে যাবো। এখানে এখানে ভিখারি বয়ে রয়েছে লাইন ধরে। এই যে মাজার, মাজারে আয়া পড়লাম, দেখতে পারতেছেন কত সুন্দর দেখা গেতেছে লাইটের প্রহরে, গম্বুজটাও অনেক সুন্দর দেখা গেতেছে। আপনারা যদি হাতিগাঁও সিজুবাড়ি মাজারে কোনোদিন আয়া থাকেন বা আইসেন, যদি কমেন্টে জানাবেন অবশ্যই। এখান দিয়ে অবশ্য এত ভিড় নাই, কিন্তু রাস্তা দিয়ে আইতে যতটুকু ভিড় পেলাম এখান দিয়ে অত একটা ভিড় নাই, দেখতে পারতেছেন। এই দিক দিয়ে দেখি, ওই জায়গায় চলেন দেখি, এই দিক দিয়ে দেখি মাসের ধূপ লাগাইতেছে, দেখতে পারতেছেন। পুরা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, ধূপের ধোঁয়া দেখতে পারতেছেন। যার যার যেটা মনের কামনা আছে সেই হিসাবে আয় হেরা, মানে এখানে এক ধরনের নিয়াত করে আহে মানুষের, সবাই একটা নিয়াতে আহে মাজারে, একটা অলিওয়ালার মাজারে গেতেছি কিংবা একটা নিয়াতে আহে, ওইরকম ধরনের আর কি। দেখতে পারতেছেন রাস্তা দিয়ে যে মানুষ আইতেছে, এরা দুনিয়ার মানুষ আইতেছে এরকম। ওই দিক দিয়ে মানে এইভাবে ঘুরে ঘুরে মানে যাইতেই লাগে, ছোট্ট মোড় দিয়ে, মানে মাজারের সারা সাইড দিয়ে রাস্তা আর কি। দেখি এই সাইড দিয়ে কি আছে, সাইড দিয়ে দেখাতেছি। এই সাইডেও মানুষের লাগাইতেছে, ধূপ লাগাইছে, দেখতে পারতেছেন। চলেন যাই, ঢুকলে যাই দেখি মাজারটা আগে দেখাই নাই, দেখেন এনটাও লাগাইতেছে। এটা আবার কি মাথার মধ্যে দিয়ে দিল, দেখি আবার বানারা কি। এটা দেখতেছেন মাজারের সাথে মসজিদ ঘর, অবশ্য নামাজের টাইম হয়ে গেছে, মানুষের নামাজ পড়তেছে, দেখতে পারতেছেন।
আমরা মাজারের নিচে পেলাম, এই সিঁড়ির তলায় হেরা তলায় এলাম আর কি। এখন থেকে আপনাদের ধরেন আশপাশে কিরকম মানুষ রাখে এটা দেখাইতেছি, দেখতে পারতেছেন। মাজারে অনেক কিন্তু এত এতটা ভিড় ছিল না, দিয়ে রাস্তা দিয়ে অনেক ভিড়, মানে দোকানপাটের দিকেই বেশি, আমাদের তার কোনো দোকানপাট নাই মাজারে। অনেক মানুষে মাজার দেখবার নিয়ে যায় বা সালাম করবার যায় ওইরকম আর কি। দেখছেন দোকানপাট এরকম, মানে এরকম চারো সাইড দিয়ে মানে এই মাজারটা দেখা যায়, তলে মানে কিরকম লাগে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন কত মানুষ, এখান থেকে সুন্দর দেখা যায়, উপরে রয়েছে মানে পাহাড়ের উপরে না মাজারটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, গম্বুজ গুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো চলেন আপনাদের দেখা যায় কতটুকু পাহাড়ের উপরে উঠতে লাগে মাজারটা, মানে একটা ছোট মোটো পাহাড় আছে, পাহাড়ের উপরে মাজার আর কি। প্রায় মাজারই ধরেন সে পাহাড়ের উপরেই থাকে। হ্যাঁ, আমি যে কয়েকটা দেখছি আর কি, গ্রামগঞ্জের কথাটা অনেক অনেক আলাদা আর কি, কিন্তু পাহাড় সাইডের জায়গার মধ্যে পাহাড়ের উপরে থাকে, সমান জায়গাতে খুব কম থাকে। দেখতে পারতেছেন মাসের দোকান পাট দিচ্ছে, হুজুর সাহেব পুরো তাবিজ বেচতেছে নাকি এরকম। মানে এই ওয়ালের এই মাজার সাইডে এরকম ঘাট ওয়াল লাগানি আছে, ঘুরে ঘুরে এই দেখেন তলে, মানে স্লো স্লোলি স্লোলি নামেই থাকা নাই। এখানে দিয়ে বরপাটা মিষ্টি পাওয়া যায় নাকি হয়তো, দেখে আমার জলেশ্বরের মতন বরপাটা মিষ্টি পাওয়া যায়, অবশ্যই খাইতে পারবো। দেখতে পারতেছেন মেন রোড অনেক দূরে, আমরা কিন্তু অনেক টাইম আয়া পড়লাম, কারণ সবখানে এটা আবার কি এখানে সব ধরনের ফল বসে বানিয়ে রাখছে, কিন্তু এটা মাটির, একটা রিয়েল না। ভালো লাগছে অনেক দেখে। ওই যে আমরা ধরেন ওই যে গাড়ি আইতেছে, ওটা একটা রাস্তা আর কি, ওখান থেকে মানে সমান রাস্তায় যাবো আর কি। আর এত বেলা ধরেন নামে এলাম, দেখতে পারতেছেন ইন্ডিয়া সবচেয়ে ভিড় বেশি, কারণ ইন্ডিয়ার দোকানপাট বেশি। মানে মাজারে এটা যে আহেরে মাজারে আহেরে যেটা বুঝলাম যে মাজারে মানুষ কম আহে, এখানে মার্কেট করতে উরুসের টাইমে বেশিরভাগ, কারণ মার্কেট করবার নিকে বেশি মানুষ আহে, কারণ মাজারে মানে অত ভিড় নাই, কিন্তু রাস্তাঘাটে অনেক ভিড়। তো বোঝা গেল, কারণ এনে হিন্দু Muslim সব মানুষই আছে, এই জন্য যার জন্য ভিড় বেশি। আর মাজারে অনেক খালি Muslim মানুষই আছে, যা দেখছি অনেক Muslim মানুষই গেছে, অনেক হিন্দু মানুষ আছে কিন্তু অনেক কম। কিন্তু রাস্তা দিয়ে মোটামুটি বেশিরভাগ, বেশিরভাগ না মানে ফিফটি পার্সেন্ট হিন্দু মানুষ আছে, ফিফটি পার্সেন্ট Muslim মানুষ আছে। মানে মানুষের চেহারা দেখলে দিশা পাওয়া যায়।
আর মেয়ে মানুষগুলো দেখলে তো এমনি দিশা পাওয়া যায়, কিন্তু টাউনের বাজারে অল্প কম দিশা পাওয়া যায়, কারণ কি এমনিতে হিন্দু Muslim সব একই ড্রেসে দেখতে পাচ্ছেন। এমনি একটা রাস্তা আছে, এই যে সিঁড়ি দিয়া এই গেট আছে একটা গেটের মতন, মানে এই যে দেখতে পাচ্ছেন এটা বরাবর উঠা যায়, সিধা সিধি উঠা যায় আর কি। তো এটা উঠতে অনেক টাইম লাগে, কি এমনি ভিড় লেগে থাকে, যার জন্য আমরা ওই দিকটা ঘুরে গেছিলাম। দেখতে পাচ্ছেন কত মানুষ, হাজার হাজার মানুষ। এখানকার দেখা যায় মানে অনুভব হইতেছে যে আমি কি জলেশ্বর মাজারে আছি, পুরুষে আছি নাকি, কারণ জলেশ্বরে এরকম মানে ভিড় লাগা থাকে এনি টাইম। তাই যাই হোক বন্ধু, আমার ভিডিও শেষ হলো, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবো। আসসালামু আলাইকুম।